Hello guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতন নতুন একটা ব্লগ। তো চলো সাথে থাকো। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কেউ ভিডিওগুলো স্কিপ করে যেও না। শর্ট ভিডিও লং ভিডিও দুটোর কথাই বলছি। প্রত্যেকদিন লাইভে আসছি সন্ধ্যে 6টা, রাতি 10:30টার সময়। তোমরা কিন্তু পাশে থেকো, সাথে থেকো। আর ঘরে আছি, ভিডিওটা শুরু করছি ঠিক এখন থেকে। তো চলো দেখতেই পাচ্ছ রান্নাঘরে আসছি।
তো রান্নাঘরে কি করছি দেখে নাও। এখানে করছি পুঁই শাকের একটা চচ্চড়ি। তো চচ্চড়িটা আঁশেরই করবো আজকে। আঁশ বলতে মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে, আর একটু তেল ছিল, তেলটাকে এর মধ্যেই দিয়ে দিয়েছি। যেহেতু গোটা মাছ নিয়েছিলাম যার জন্য তেলটা বেরিয়েছিল। আর এদিকে তোমার চচ্চড়ির আলুটা ভাজা হয়ে গেছে। আর এদিকে পটল আর কাঁকরোলটাকে সেদ্ধ করে রেখেছি হালকা। তো মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলোর সাথে এতগুলো মাছ খাবো না, রেখে দেবো। আর এদিকে মাছের মাথাটা দিয়ে দেবো তোমার চচ্চড়িতে। চচ্চড়ি বলতে ওই সবজি দিয়ে যেটা করছি। আর করে নেবো ওই মাছগুলোর কালিয়া। তো তোমরা চলো সাথে থাকো।
তো বন্ধুরা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো রান্না করে ঠিক চান করতে যাব, চলে এলো একটা পার্সেল। তো ডেলিভারি দাদা দিয়ে গেল। তো কি আছে এই দেখো, আমি ম্যাক্সিমামটা অ্যামাজন থেকেই পার্সেল নিই, অ্যামাজন থেকেই বুক করি ম্যাক্সিমাম জিনিস। তো আজকে কি নিয়েছি তোমাদের সাথে চলো শেয়ার করছি। এখন আমি সিলটা ওপেন করিনি, তো চলো। এগুলো আসলে এত টাইট করা থাকে সেলোটেপ দিয়ে, তার জন্য খোলা যায় না। তো দেখো এখান থেকে নিয়েছি অ্যামওয়ের তোমার এ নিয়েছি ফেস ওয়াশ, ঠিক আছে? এখন তিনটে আছে। তো বন্ধুরা দেখতে পেলে যে আমার কি অর্ডার এসেছে, কি অর্ডার করেছিলাম। তো চলো ভিডিওটা এখানে একটাই দেখানোর ছিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সাথে থেকো, লাইভে আসি, লাইভটা অ্যাটেন্ড করো। তো চলো আজকের মতো টাটা।